বন্ধুরা, আজ তোমাদের একটা নতুন ভিডিও আমি শেয়ার করতে চলেছি। তো আমাদের গ্রামে শীতলা মায়ের গান বসেছে, সেই ভিডিওটাই তোমাদের আজ শেয়ার করব। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ টানবে না, ভিডিওটা শেষ অবধি দেখবে। আর
তো জয়ন্তী তো বলেই দিল। তো সয়লা গান আমাদের এখানে খুব বড় অনুষ্ঠান হয়, গ্রামের অনুষ্ঠান, শীতলা মায়ের গান, খুব ভালো স্টেজ সাজিয়েছে। তো সমস্ত আমার দর্শক বন্ধুদেরকে বলবো, প্লিজ প্লিজ বন্ধুরা অবশ্যই আমাদের এই অনুষ্ঠানটা শুনতে আসবেন। তো জয়ন্তী ভিডিওটা করবে। তো প্লিজ বন্ধুরা, কেমন স্টেজ ফেজ সাজিয়েছে সুন্দর করে আপনারা কমেন্ট লাইক করবেন, আর ভালো লাগলে প্লিজ বন্ধুদের শেয়ার করবেন। আর কিছু বলছি না।
যে আমি যাচ্ছি রাস্তা দিয়ে, আমাদের বাড়ি থেকে একটু যেতে হয় তো, দেখতে পাচ্ছ যাচ্ছি। বাড়ি থেকে খানিকটাই যেতে হয় দূরে মন্দিরটা, শীতলা মায়ের মন্দির। এই যে চলে এসেছি, দেখতে পাচ্ছ এইটা আমাদের আটচালা। এই যে আটচালা, আটচালায় গোটায় কাপড় দিয়ে সাজানো হয়ে গেছে, কত সুন্দর সাজিয়েছে। খুব সুন্দর সাজিয়েছে আটচালাটাকে। এই যে আটচালার এদিকটাতে টেজ করেছে, আর এটা টেজটাও কত সুন্দর সাজিয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর টেজটাকেও সাজিয়েছে। তবে এখানে সয়লা খুব ভালো হয়, এত সুন্দর সয়লা হয়। এই যে এইটা শীতলা মায়ের মন্দির, দেখতে পাচ্ছ এটা শীতলা মায়ের মন্দির। ঘরটা বন্ধ করা আছে, খোলা থাকলে শীতলা মাকে দেখানো যেত, কিন্তু খোলা নেই, ঘরটা বন্ধ আছে।
চেয়ার আর এসব চলে এসছে। খুব সুন্দর মন্দিরটার সামনেটাও খুব সুন্দর সাজিয়েছে, খুব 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 সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ ঝাড়বাতির মতন এত সুন্দর প্যান্ডেল করেছে, আমার তো খুব ভালো লেগেছে। অন্য অন্য বছরের থেকে এবছরটা খুব সুন্দর করে সাজিয়েছে। অন্য বছর এরকম করে এতটা সাজায় না, এবছর খুব সুন্দর করে সাজিয়েছে। দেখতে পাচ্ছ ডিজাইনটা কত সুন্দর, মনে হবে যেন ঝাড়বাতি। এখানে অনেক দূর থেকে লোক সয়লা শুনতে আসে।
হুম।
এটা শীতলা মায়ের সামনেটা।